হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব দুটো জন্মদিন বাড়ি। তো এই যে আমি ব্লু কালারের একটা কুর্তি পরবো, তার সাথে হোয়াইট রঙের একটা লেগিংস, তার সাথে পরবো এই কানেরগুলো। আর খুঁজে পাচ্ছি না যে দুটো হারের সঙ্গে কোন হারটা পরবো। তো দেখি চলো, ঠিক করতে পারছি না, এই একটা হার, এই একটা হার, কোনটা যে পরি। তো চলো আগে দেখে নিই কোনটা পরা যায়। তাহলে চলুন আগে রেডি হয়ে নিই, তারপর আপনাদের সামনে আসছি। আর এইদিকে আমিও রেডি হয়ে গেছি, কারণ এরপর তো এবার ছেলেটাকে রেডি করাতে হবে, কারণ ওকেও রেডি করাতে অনেকক্ষণ টাইম লাগে। তো চলুন এরপর ওকে রেডি করায়। আর আমি এদিকে চলে এসেছি আমার ছেলেকে রেডি করাতে। তো ওকে রেডি করাতে গিয়ে বক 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 করেই যায়, এটা কী হলো ওটা কী হলো করতেই থাকে। তো আমিও তাড়াতাড়ি করছি যে, আর ভীষণ মেঘ করেছে, এবার বেরোবো। আর বাবা বেরিয়েছে একটু কাজে, দেখি একটু কখন আসে। এদিকে মাও ডাকছে, দেখি যাই। আর এদিকে আমি যাওয়ার পরে ও দেখছি নাচতে শুরু করে দিয়েছে, কীরকম করে নাচছে। আর কিছুক্ষণ আগে যে মা ডাকছিল না, তার কারণ হলো এই যে এই অন্ধকার করে মেঘ আর বৃষ্টি পড়ছে, বলছে দেখে যা কেমন বৃষ্টি হচ্ছে। আর ওর বাবাও বেরিয়েছে, তো এখন ওর বাবাও হয়তো আর মানে বেরোতে পারবে না ওই কাজের জায়গা থেকে। তো দেখা যাক কখন আসে, এরপর ওখান থেকে তো বেরোনোটা উচিত না এখন, তো তারপরেই আমরা বেরোবো। বাপরে কি বৃষ্টি পড়ছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। ওর বাবাই এলো 7:30 ওরকম সময় করে। আমাদের বেরোনোর কথা ছিল 6:30, কিন্তু কি করব, কোনো তো উপায় নেই। ওর বাবাও ওখানে বৃষ্টিতে আটকে পড়েছিল, ওই জন্য আসতে একটু দেরি হলো ওর বাবার। আর আমরা এখন যাচ্ছি আমার ননদের বাড়ি। তো ভিডিওটা এখান পর্যন্তই থাক, আর একটা পর্ব আসবে, তো দেখতে হলে প্লিজ ফলো করুন। আসলে একবারে দিয়ে দিলে অনেকটা বড় হয়ে যাবে তো, তাই দুটো মানে পার্টে একবারে ভাগ করে দিলাম, তাতে আপনাদেরও সুবিধা হবে দেখতে আর আমারও। তাই প্লিজ ফলো আর লাইক করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এবার যাই।